জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। এই চোদ্দশো বত্রিশের একলা শ্রাবণ শুরু হচ্ছে আঠারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার থেকে। দুই হাজার পঁচিশ এই যে যে শ্রাবণ মাসের শুরুয়াত হচ্ছে আঠারোই জুলাই থেকে, এবং সেই দিনই কিন্তু শ্রাবণ মাসের এক তারিখ পড়ছে চোদ্দশো বত্রিশ সনের। তো এই শ্রাবণ মাসে চারটে সোমবার পড়েছে। সেই চারটে সোমবারে আপনারা বাবা ভোলেনাথকে কিভাবে সন্তুষ্ট করবেন বা বাবা ভোলেনাথের শিবলিঙ্গতে কি কি অর্পণ করলে আপনার কি কি পুণ্য ফল উপার্জন করতে পারবেন, সেই ব্যাপার নিয়ে এই চারটে সোমবারে আপনারা কি কি দিয়ে আপনারা অর্পণ করলে বাবা ভোলেনাথ আপনার উপরে কৃপা দৃষ্টি দেবে এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে, সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা একদম শেষ অবধি দেখবেন। চারটে সোমবারেরই ডেট বলা হবে এবং চারটে সোমবারের ডেট অনুযায়ী আপনারা এই এই জিনিসগুলো দিয়ে বাবা ভোলেনাথকে আপনারা অর্পণ করবেন। নিশ্চিত দেখবেন বাবা ভোলেনাথ আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। চলেন আসা যাক হচ্ছে চারটে সোমবারের ডেট এবং কি অর্পণ করলে আপনাদের কি ফল লাভ হবে সেই নিয়ে আলোচনা করা হোক। আচ্ছা, প্রথম সোমবার হচ্ছে চোদ্দশো বত্রিশের চৌঠা শ্রাবণ। এই শ্রাবণ মাসের চার তারিখ হচ্ছে প্রথম সোমবার এবং একুশে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। এই প্রথম সোমবারে আপনি শিবলিঙ্গতে কি অর্পণ করলে আপনার মনস্কামনা বা ইচ্ছা পূরণ হবে সেই নিয়ে আলোচনা। যাই হোক, আপনি যখন প্রথম সোমবার একুশে জুলাই যখন আপনি এই ব্রতটা পালন করবেন, তার আগে কিন্তু বিশে জুলাই রবিবার দিন আপনি কিন্তু নিরামিষ আহার অন্ন গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে আপনি চেষ্টা করবেন একুশে জুলাই সকাল মানে ভোর সাড়ে পাঁচটার থেকে সাড়ে নটার মধ্যে আপনি আপনার এলাকার আপনার কাছাকাছি বা আপনার গৃহ মন্দিরে যদি শিবলিঙ্গ থাকে তাহলে সেই শিবলিঙ্গতে আপনি এক মুষ্ঠ আতপ চাল, এক মুষ্ঠ আতপ চাল সেই শিবলিঙ্গের চারোপাশে আর কি আপনি অর্পণ করবেন। তাতে কি হবে? তাতে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং এই এক মুষ্ঠ চালের সঙ্গে কিন্তু আপনি ভুলবেন না একটা আকন্দ ফুলের মালা এবং একটা ধূত্র ফুল এবং সঙ্গে নীলকণ্ঠ ফুল এবং একটা বেল্লপত্র, একটা নারকেল বা ডাবের জল বা গঙ্গার জল, এই জিনিসগুলো দিয়ে আপনি একুশে জুলাই আপনি বাবা ভোলেনাথকে আপনি স্নান করান এবং আপনার যে যে মনের ইচ্ছা আছে সেই সেই মনের ইচ্ছাগুলো বাবা ভোলেনাথকে আপনি আপনার মনের ইচ্ছাগুলো প্রকাশ করুন এবং দেখবেন এই শ্রাবণ মাসে আমি যেভাবে আপনাকে বললাম এইভাবে যদি আপনি এক মুষ্ঠ আতপ চাল এবং নীলকণ্ঠ ফুল এবং বিল্লপত্র এবং হচ্ছে আকন্দ ফুলের মালা এবং ধূত্র ফুল আপনি বাবার লিঙ্গের উপরে যদি অর্পণ করে আপনার মনস্কামনা বলবেন, নিশ্চিত বাবা আপনার মনস্কামনা পূর্ণ করবে। আসা যাক হচ্ছে দ্বিতীয় সোমবার। দ্বিতীয় সোমবারটা পড়েছে চোদ্দশো বত্রিশ সন এগারোই শ্রাবণ সোমবার এবং ইংরেজিতে আঠাশে জুলাই, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। এই সোমবারে দেখা গেল কি আপনার ব্যবসা বাণিজ্য আছে বা আপনার প্রতি বা আপনার পরিবারের প্রতি কেউ কোনো কুদৃষ্টি দিচ্ছে বা কোনো ছোটখাটো কালো জাদু টোনা হ্যান ত্যান এসবগুলো করছে, তার থেকে আপনি কি করে বাঁচবেন? সেই জন্য এই আঠাশে জুলাই বা এগারোই শ্রাবণ আপনি যদি আপনার বাড়িতে যদি আপনার বাড়ি বা কোনো শিব মন্দির বা কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গ যেখানে, সেইখানে গিয়ে আপনি এক কাজ করবেন। আপনি ওই আঠাশে জুলাই যদি আপনার সোমবার হয় তাহলে সাতাশে জুলাই হচ্ছে রবিবার আপনাকে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে আপনি প্রাতকালে উঠবেন, মানে ভোরবেলা উঠে স্নানাদি করে স্নান করে নিজেকে শুদ্ধ করে আপনি কি করবেন, আকন্দ ফুল এবং নিজেকে শুদ্ধি করে আপনি আপনার বাড়ি বা আপনার আশপাশে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দির যদি থাকে সেইখানটায় গিয়ে আপনি গঙ্গার জল, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা এবং ধূত্র ফুল এবং হচ্ছে ডাবের জল বা গঙ্গার জল, কাঁচা দুধ দিয়ে বাবা ভোলেনাথকে সাদা তিল, সাদা তিল হচ্ছে লিঙ্গর চারপাশে আপনি এক মুষ্ট সাদা তিল অর্পণ করুন এবং অর্পণ করে আপনার ব্যবসা বাণিজ্যতে যে বাধা বিঘ্ন আছে বা আপনার উপরে যদি কেউ যদি কোনো কুদৃষ্টি বা কুনজর দিয়ে থাকে, সেই দৃষ্টির থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এবং বাবা ভোলেনাথকে আপনি আপনার যে ব্যবসা বাণিজ্যে যে মন্দা যাচ্ছে বা কোনো রকম কোনো খারাপ যাচ্ছে, বাড়িতে যদি কোনো অসুবিধা থাকে বা কোনো যদি কেউ যদি কোনো কালা জাদু টোনা করে থাকে, তাহলে সেই কালা জাদু টোনার কথাও কিন্তু আপনি বাবা ভোলেনাথকে আপনার মনস্কামনার কথা কিন্তু আপনি বলে আসতে পারেন। এই সাদা তিল অর্পণ করলে আপনি আপনি বাবা ভোলেনাথকে যদি সাদা তিল অর্পণ করেন এবং গঙ্গার জল, দুধ বা সাদা তিল দিয়ে আপনি যদি বাবাকে অভিষেক করান, তাহলে নিশ্চয়ই আপনার উপরে যদি কোনো কুদৃষ্টি, কুনজর বা কেউ যদি কোনো কালো জাদুটোনা করে থাকে, সেই জাদুটোনার থেকে আপনি মুক্তি পাবেন। আসা যাক হচ্ছে তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারটা হচ্ছে চোদ্দশো বত্রিশ সন এবং আঠারোই শ্রাবণ। এই আঠারোই শ্রাবণ হচ্ছে দু হাজার পঁচিশের আগস্ট মাসের চার তারিখ কিন্তু তৃতীয় সোমবারটা পড়েছে। এই তৃতীয় সোমবারে এই তৃতীয় সোমবারে যদি দেখা গেল কি আপনি কোনো ব্যবসা করছেন বা কোনো কোনো অফিসে আপনি চাকরি করছেন বা কোনো কাজকর্মেতে আপনি যাচ্ছেন, সেই কাজকর্মেতে আপনি বাধা বিঘ্ন পাচ্ছেন, তাহলে আপনি কি করবেন? আপনি এই যে যে আপনার কর্মযোগে যে বাধা, যে কোনো কাজ করতে যাচ্ছেন বাধা বিঘ্ন, আপনার অফিসে বাধা বিঘ্ন, আপনার ব্যবসা স্থানে বাধা বিঘ্ন, আপনি আগাতে পারছেন না, আপনার পড়াশোনাতে বাধা, আপনি বিদেশে যেতে চাইছেন তাতেও বাধা, আপনার সন্তান দেখা গেল কি আপনার সন্তান কোনো একটা কাজ করতে যাচ্ছে তার নেগেটিভ এনার্জি আসছে, আপনি কোনো রকম বাধা কাটিয়ে উঠতে পারছেন না, আপনার বাড়িতে যে কোনো শুভ কাজ করতে যাচ্ছেন বাধা, ছেলের বিয়ে দিতে যাচ্ছেন বাধা, মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন বাধা। এইসব বাধা বিঘ্নগুলোকে কাটাতে গেলে আপনি তৃতীয় সোমবার মানে আঠারোই শ্রাবণ আগস্ট মাসের চার তারিখ আপনি কি করবেন? আপনি সোনামুখী মুগ ডাল কিনবেন। সেই সোনামুখী মুগ ডালের সঙ্গে গাওয়া ঘি, দু চামচ গাওয়া ঘি সেই সোনামুখী মুগ ডালের উপরে হচ্ছে আপনি গাওয়া ঘি দিয়ে সেটাকে হচ্ছে ভালো করে মিক্সড করবেন। মিক্সড করে আপনি আপনার এলাকাতে আপনার যেখানটায় প্রতিষ্ঠিত যদি কোনো শিবলিঙ্গ বা শিব দরবার যদি থাকে, সেখানটা গিয়ে বাবা ভোলেনাথকে গঙ্গার জল, দুধ এবং আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল এবং ধূত্র ফুল দিয়ে বিল্লপত্র দ্বারায় আপনি কি করবেন, বাবাকে ভালোভাবে আপনি অর্পণ করবেন এবং বাবাকে গঙ্গার জলের দ্বারায় এবং দুধের দ্বারায় অভিষেক করান। অভিষেক করানোর পরে ওই যে যে এক মুষ্ট সোনামুখী যে মুগ ডাল আছে, সেই মুগ ডালটা বাবার লিঙ্গের চারো পাশে এবং বাবার লিঙ্গের উপরে মানে সর্পে মাথাতে আপনি অর্পণ করুন। দেখবেন আপনার সর্বকর্মে যে বাধা বিঘ্ন আছে সেই বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন। আপনার সন্তান যে কোনো কাজে যাচ্ছে, সেই কাজের থেকে সে কাজে বারবার বাধা আসছে, আপনার সন্তান বিদেশে যেতে চাইছে, যেতে পারছে না, বাধা বিঘ্ন হচ্ছে, সর্ববাধা কাটবে। এই বাধা কাটানোর জন্য আপনি তৃতীয় মঙ্গলবারটা এইভাবে আপনি বাবা ভোলেনাথকে আর কি মানে আরাধনা করুন, নিশ্চিত আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার বাধা বিঘ্ন দূর হবে। আসা যাক চতুর্থ বা শেষ সোমবার। এই শ্রাবণ মাস, শ্রাবণ মাসটার হচ্ছে চতুর্থ সোমবার বা যেটা হচ্ছে লাস্ট সোমবার আমরা যেটা বলি, সেটা হচ্ছে পঁচিশে শ্রাবণ এবং হচ্ছে আগস্ট মাসের হচ্ছে এগারো তারিখ দুই হাজার পঁচিশ। এই শ্রাবণ হচ্ছে এই যে চারটে শ্রাবণ মাস, দেখা গেল কি আপনার ঘরে, আপনার ঘরের থেকে দেখা গেল কি অসুখ বিসুখ, অসুখ বিসুখ আপনার ঘরের থেকে কখনোই ছাড়ছে না। আপনি আপনার শরীর খারাপ হচ্ছে বা আপনার বাচ্চার হচ্ছে বা পরিবারে যদি কোনো বয়স্ক বৃদ্ধ ব্যক্তি থাকে বা মুরব্বী ব্যক্তি থাকে, তাদেরও কিন্তু শরীর খারাপের থেকে কখনোই আপনারা মুক্তি পাচ্ছেন না। আপনারা কি করবেন? এই চতুর্থ শ্রাবণ মাসটা পালন করবেন। এই চতুর্থ শ্রাবণ মাসটা পালন করতে গেলে আপনার বাড়ির থেকে যে রোগ ভোগ বা অসুখ বিসুখ আছে তার থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে ওই দিন হচ্ছে তার আগের দিন মানে এগারোই আগস্টের আগের দিন হচ্ছে দশই আগস্ট রবিবার অল টোটাল পরিবারটা আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন রবিবারটা, এবং তদ্রূপ সোমবারটাও। এই সোমবারটা কিন্তু আপনারা আগের দিন যেরকম দশ তারিখ দশই আগস্ট যেরকম নিরামিষ আহার করছেন, ভোরবেলা আপনি স্নান করবেন। স্নান করে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে তো খুব ভালো, যদি না থাকে আপনার আশপাশে যদি কোনো শিবালয় থাকে সেই শিবালয়তে গিয়ে আপনি বাবাকে গঙ্গার জল এবং কাঁচা দুধের দ্বারায় জল অভিষেক করান। এবং আপনি কি করবেন, বাবাকে এই লাস্ট সোমবারে কিন্তু আপনারা একটা ফল এবং একটা ফল দান করবেন। যে ফলটা আপনি দান করবেন সেই ফলটা যেন এক বৎসর এক বৎসর যে একটা ফ্যামিলিতে একজনই দান করলে হবে, এক বৎসর আপনি সেই ফলটা আহার করবেন না। এবং আপনার পরিবারের সকলে যেন সুস্থ থাকে, অসুখ বিসুখের থেকে যেন মুক্তি থাকে এবং অসুখ বিসুখ যেন আপনার পরিবারের সকলের থেকে যেন দূরে থাকে সেই কামনা করবেন। এবং গঙ্গা জলের দ্বারায় কাঁচা দুধ দিয়ে এবং ডাবের জল দিয়ে আপনি বাবাকে অভিষেক করাবেন এবং আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ ফুলের মালা দ্বারা এবং হচ্ছে ধূত্র ফুল, এবং যদি আপনি পান একটা ধূত্র ফল বাবাকে অর্পণ করবেন। সঙ্গে কিন্তু আপনি একটা ফলও অর্পণ করবেন এবং একটা মিষ্টিও আপনি অর্পণ করবেন। যে ফল এবং যে মিষ্টিটা আপনি অর্পণ করবেন এক বৎসর আপনি সেই ফলটা এবং সেই মিষ্টিটা খাবেন না। এবং এই সব যখনই অর্পণ করা হবে তখন আপনি কি করবেন, পঞ্চশস্য পঞ্চশস্য দ্বারা বাবার শিবলিঙ্গের চারপাশে আপনি পঞ্চশস্য আপনি এক এক মুঠ করে পঞ্চশস্য নেবেন। যেমন পঞ্চশস্যর মধ্যে যেরকম কলাই ডাল নেবেন, যব নেবেন, গম নেবেন, কালো তিল নেবেন এবং সর্ষে নেবেন। এই পঞ্চশস্যকে একত্রে করে এই পঞ্চশস্যকে একত্র করে আপনি কিন্তু বাবা বাবার যে লিঙ্গ আছে সেই লিঙ্গর উপরে আপনি বাবাকেও জল অভিষেক বা দুধ অভিষেক করানোর পরে আপনি কিন্তু বাবার ওই লিঙ্গের উপরে আপনি চারোপাশে দিয়ে আসবেন এবং বাবাকে একটা কথাই বলে আসবেন যে হে বাবা, হে বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, আমার অল টোটাল পরিবারে আমি অসুখ বিসুখে ভুগছি, একজনের পর একজনের অসুখ বিসুখ হচ্ছে, এর থেকে তুমি আমাকে মুক্তি করো। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে কথাটা বলছি, যদি আপনি এইভাবে চতুর্থ সোমবারটাকে যদি পালন করতে পারেন এগারোই আগস্ট এবং শ্রাবণ মাসের পঁচিশ তারিখ, যদি আপনি এইভাবে যদি বাবাকে যদি এইভাবে পছন্দ করতে পারেন বা এইভাবে যদি বাবাকে সন্তুষ্ট করতে পারেন, আপনার সংসারের থেকে অসুখ বিসুখ যতই অসুখ বিসুখ থাকুক না কেন আপনার সংসারের থেকে কিন্তু অসুখ বিসুখ দূর হয়ে যাবে এবং দেখবেন আপনারা সুস্থভাবে দিন যাপন করছেন। যাক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আবার এরকমই কি কি দিয়ে বাবাকে জলাভিষেক করলে এবং তার সঙ্গে কি কি দিলে এই সোমবারগুলোতে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। সবাই সম্পূর্ণ ভিডিওটাকে শেয়ার এবং লাইক শেয়ার করবেন এবং যদি আপনাদের যদি মনে যদি কোনো কথা থাকে সেটাও আপনারা আমাকে শেয়ার করে লিখে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং আমার ভিডিওটা যত বেশি পারবেন শেয়ার করবেন, যদি কেউ যদি একটু উপকার হয় এই কামনাই করছি। হর হর মহাদেব। এবং এই জিনিসগুলো করার সময় কিন্তু কখনোই ভুলবেন না বাবা ভোলেনাথের মহামন্ত্র, বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র বলতে কিন্তু কখনোই ভুলবেন না। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই মন্ত্রটা কিন্তু আপনারা একশো বার পাঠ করবেন। এবং যদি আপনাদের যদি বাবা ভোলেনাথের যদি কোনো শ্রুতি যদি আপনাদের যদি কোনো শ্রুতি যদি আপনাদের মুখস্থ থাকে সেই শ্রুতিও আপনারা কিন্তু পাঠ করতে পারেন, এই কামনাই করছি। সকলেই ভালো থাকবে। শ্রাবণ মাসের সকলের মনস্কামনা পূর্ণ হোক, সবাই যেন ভালো থাকে এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হর হর মহাদেব, হর হর বলে, হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, তুমি দেখো সকলের মনস্কামনা পূর্ণ করো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।